প্রিয় বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে। কেননা তৃতীয় বিশ্বযুদ্ধের ছয়টি আলামতের মধ্যে পাঁচটি পূরণ হয়ে গেছে এবং শেষ আলামতটি খুব শীঘ্রই আসতে চলেছে এবং কালো পতাকাধারী বাহিনী সৈনিক অচিরেই বেরিয়ে পড়বে। আজ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ছয়টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, শেষ জামানার একটি হাদিস বর্ণিত আছে যেখানে মুসলিমরা এবং রোমানরা একত্র হয়ে একটি জোট গঠন করবে অন্য জাতিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এটি শুনে কিছুটা অস্বাভাবিক মনে হতে পারে, কারণ বেশিরভাগ হাদিসে রোমানদের মুসলমানদের প্রতিপক্ষ হিসাবে উল্লেখ করা হয়েছে, তাই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাই নয় কি? আমার ধারণা, যদিও প্রকৃত সত্য allah ভালো জানেন, এই হাদিসটি সম্ভবত হক ও বাতিলের লড়াইয়ের প্রাথমিক সময়ের কথা বলেছে। সেই সময় এমন কিছু ঘটতে পারে যেখানে মুসলমানরা ও রোমানরা সাময়িকভাবে একসঙ্গে কাজ করবে, তবে সেই জোট বেশি দিন টিকবে না। ধীরে ধীরে পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে এবং অবশেষে imam mahdi ও dajjal এর আগমন পর্যন্ত পরিস্থিতি জটিল হতে থাকবে। এই সময় অনেক মানুষ রোমানদের ত্যাগ করে মুসলমানদের দলে যোগ দেবে। allah সর্বজ্ঞ। মুসলিম ও রোমানদের পারস্পরিক সন্ধি নিয়ে সুনান আবু দাউদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যা হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাবুক যুদ্ধের সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবু ছিল চামড়ার তৈরি, সেখানে তিনি হাঁটু গেড়ে বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভেতরে আসতে বললেন। হযরত আউফ তাঁবুর ভেতরে প্রবেশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে ঘটতে যাওয়া ছয়টি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা উল্লেখ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে ছয়টি গুরুত্বপূর্ণ আলামতের কথা উল্লেখ করেছিলেন। তার মধ্যে প্রথমটি ছিল তার ইন্তেকাল। হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথা শুনে তিনি গভীর শোক ও ব্যথায় নিমজ্জিত হন। দ্বিতীয় আলামত ছিল বাইতুল মুকাদ্দাসের বিজয়। allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ভবিষ্যৎবাণী করেছিলেন তখন তা বাস্তবতার বাইরে মনে হচ্ছিল, কিন্তু তার ইন্তেকালের এক বছরের মধ্যেই এটি সত্যি হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলমানরা বাইতুল মুকাদ্দাস বিজয় করেন। এটি ইসলামের একটি মহান মোজেজা। ইতিহাসবিদরা এই বিজয়কে চরম বিস্ময়কর ঘটনা হিসেবে উল্লেখ করেছেন। বাইজেন্টাইন সাম্রাজ্যের মতো এক শক্তিশালী সাম্রাজ্যকে আরবের বেদুইনদের একটি দল কিভাবে পরাজিত করেছিল তা তাদের কাছে ব্যাখ্যাতীত। মুসলমানরা শুধু বাইজেন্টাইন সাম্রাজ্যকে পরাজিত করেই থেমে থাকেননি, বরং একটি উন্নত ও গৌরবময় সভ্যতার ভিত্তি স্থাপন করেছিলেন, যা আগের যে কোনো সাম্রাজ্যের চেয়েও শক্তিশালী ছিল। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় ভবিষ্যৎবাণী বাইতুল মুকাদ্দাস তথা মসজিদুল আকসার বিজয় ছিল, যা ইসলামের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে স্বীকৃত। তৃতীয় আলামত ছিল বিশ্বজুড়ে মহামারীর প্রকোপ। এসব মহামারী একের পর এক আঘাত হেনে মানুষ, শিশু এবং ধনসম্পত্তি ধ্বংস করে দিবে। চতুর্থ আলামত, মানুষ প্রচুর গনিমতের সম্পদ অর্জন করবে, এমনকি তখন একশত স্বর্ণমুদ্রাও মানুষের কাছে তেমন মূল্যবান মনে হবে না। সাহাবীরা যারা অভাব অনটনের দিন কাটাতেন, একথা শুনে বিস্মিত হয়েছিলেন। পঞ্চম আলামত, পৃথিবীতে fetna র ব্যাপকতা। এমন এক সময় আসবে যখন fetna থেকে কোনো ঘর বা পরিবার নিরাপদ থাকবে না। শেষ এবং সবচেয়ে উল্লেখযোগ্য আলামত হল মুসলমানদের সঙ্গে রোমানদের সন্ধি চুক্তি। তবে তারা এই চুক্তি ভঙ্গ করে মুসলমানদের সঙ্গে যুদ্ধ করবে। তাদের আশিটি পতাকাধারী দল মুসলমানদের বিরুদ্ধে সৈন্য প্রেরণ করবে। প্রতিটি দলে বারো হাজার বা অন্য বর্ণনা মতে এক লক্ষ সৈন্য থাকবে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে মুসলমানদের সঙ্গে রোমানদের একটি চুক্তি হবে। এই চুক্তির আওতায় তারা একত্রে এমন একটি তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে যারা উভয়ের শত্রু। এই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করবে। তবে যুদ্ধ শেষে যখন মুসলমানরা ফিরে আসবে, তখন রোমানদের এক ব্যক্তি ক্রুশ উঁচিয়ে বিজয়ের কৃতিত্ব সেই প্রতীকের প্রতি নিবেদন করবে। মুসলমানরা এতে ক্ষুব্ধ হয়ে ক্রুশটি ভেঙে ফেলবে এবং বলবে, এই বিজয় allah আমাদের দান করেছেন। এই ঘটনার পর রোমানরা তাদের চুক্তি ভঙ্গ করবে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তারা আশিটি পতাকা বহনকারী দল নিয়ে মুসলমানদের উপর আক্রমণ চালাবে। এখানে প্রশ্ন ওঠে, সেই তৃতীয় পক্ষ কারা? যদিও হাদিসে এই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। ধারণা করা হয় এটি একটি নতুন শক্তিশালী জাতি হতে পারে। আধুনিক কিছু ইসলামী পণ্ডিত মনে করেন এটি বর্তমান যুগের যুক্তরাষ্ট্র বা অন্য কোনো ক্ষমতাধর রাষ্ট্র হতে পারে। তবে সঠিক উত্তর একমাত্র allah তাআলাই জানেন। এই ভবিষ্যৎবাণীগুলো আমাদেরকে ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কিত চিন্তাভাবনা করতে উদ্বুদ্ধ করে। এটি আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আল্লাহর প্রতি আরও নির্ভরশীল হতে শেখায়।